বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ঈদের একটা চমৎকার কালেকশন আমাদের হাতে চলে আসছে, আর এটা এত সুন্দর প্রসেস করা আছে, একদমই হচ্ছে আপনার স্টোন এবং মিরর দিয়ে কাজ করা, এবং এটা কিন্তু একদম আপডেট, ঠিক আছে? অনেকগুলো কালেকশন কিন্তু আপনারা দেখছেন মিরর স্টোনের। তো আমি সরাসরি ড্রেসটাতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, এ দেখেন। তো এটা কিন্তু হচ্ছে আপডেট ভার্সন, একদম লাস্ট স্টোনের যে ডিজাইনটা আছে আমাদের হাতে চলে আসছে। তো এটা কিন্তু হচ্ছে সানফ্লাওয়ার স্টোন, এখানে কিন্তু খুব সুন্দর করে যে নিচে থেকে বড় বড় করে সানফ্লাওয়ার দেওয়া আছে, আর টোটাল বডিটার কাজে এত সুন্দর। এ দেখেন, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে যে ছোট ছোট যে পুঁথিগুলো থাকে ওগুলাকে আপনার কারচুপি ভাবে কাজ করে লাগিয়ে দেওয়া আছে। তারপরে হচ্ছে আবার এই যে এখানে একদম মিডল পয়েন্টটাতে মিররের কাজ, একদম মিড পোর্শনটাতে যেখানে বুতামের মতো দেখতে পাচ্ছেন বাটনের মতো করে দেওয়া আছে, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর, এবং চারপাশে মিররের চারপাশে হচ্ছে আপনার ছোট ছোট পুঁথিগুলা, একটু কাছ থেকে দেখাই দিই, ছোট ছোট পুঁথিগুলো হচ্ছে আপনার একদম সুতো দিয়ে কারচুপি করে আটকে দেওয়া আছে, ঠিক আছে, লক করে দেওয়া আছে। এগুলো আপনাদের হাতে বা শরীরে বাঁধবে না, এরকম ভাবে করে দেওয়া আছে। এবং টোটাল বডিটাতে হচ্ছে ছিটানো কাজ করা আছে স্টোনে, এই দেখেন, ঠিক আছে। আর সম্পূর্ণ কটনে পেয়ে যাচ্ছেন, স্টোনে ছিটানো কাজ করা আছে, তারপর এখানে আবার কারচুপিও করা আছে, ঠিক আছে। এই যে, তো এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং গর্জিয়াস একটা লুক ড্রেসটাতে। এটা হচ্ছে নিচে থেকে দামানটা, দামানটা এরকম থাকবে, ঠিক আছে। তো এটা ছিল ফ্রন্ট ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পিছনের অংশ, সলিডটা থাকবে। নিচে থেকে হচ্ছে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাবেন, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল আছে, পর্যাপ্ত পরিমাণে, যে যেভাবে চাই ওইভাবে মেক করে নিতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু টোটালি একটু ডিফারেন্ট ড্রেসটা দেখেন, ঈদের জন্য আসলে যারা একটু স্ট্যান্ডার্ড নর্মালি কাজের মধ্যে নিতে চাচ্ছেন এটা তাদের জন্য হতে পারে। যেমন আপনার দেখতে যদি একটু নর্মাল মনে হতেছে, বাট এটা অনেক গর্জিয়াস। তো এটার সাথে হচ্ছে আপনারা সালোয়ার পাবেন একদম আড়াই গজে, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, জামাতে অল ওভার কাজ দেওয়াতে ওড়নাটাতে কাজ দেওয়া হয় নাই। এই যে ওড়নাটা হচ্ছে আপনার সিম্পলি থাকবে, আড়াই হাত পানা, বিশাল বড় থাকবে, ফুললি পাঁচ হাত, ঠিক আছে, ফুললি পাঁচ হাত। এই যে এটা হচ্ছে ওড়নার জমিনটা, তারপর হচ্ছে আবার এই আঁচলটা, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ড্রেসটা, ধরো এই হচ্ছে টোটাল ড্রেসটা। আমি একটা রিজনেবল প্রাইস ভিডিওতে দিয়ে দেবো। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। মেঘগুলা খুবই চমৎকার, মেঘগুলা খুবই চমৎকার। এই যে তারপর হচ্ছে এটা আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারই খুব চমৎকার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের সর্বত্র একদম হচ্ছে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে প্রসেসগুলো মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। তো স্টোনের মধ্যে হচ্ছে কারচুপি কাজ এই প্রথমেই আমরা করলাম, স্টোন দেন হচ্ছে আপনার মিরর, সাথে হচ্ছে কারচুপি ওয়ার্ক পাচ্ছেন। তিনটা ব্রাইটি মিলিয়ে আর কি ইয়েটা করা, ঠিক আছে। অনেকগুলো কাজ এটার মধ্যে আছে, অনেকগুলো কাজ। তারপর হচ্ছে এটা ব্ল্যাক রেডে, সালোয়ারটা থাকবে সলিড কালার আর রেডের মধ্যে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, এটা একদম নিউ আরিভাল আমাদের হাতে চলে আসছে।
একদমই ঈদ কালেকশন, গরম গরম কালেকশন বলতে পারেন। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইস থাকবে একদম ফিক্সড তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ঈদের ড্রেস, ঠিক আছে? তেরোশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে নিচে থেকে দামানটা, ঠিক আছে? তো দুটা ড্রেসই কিন্তু খুব সুন্দর ছিল, কালারগুলো চমৎকার। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা অনলাইন নিতে চান যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে বা এখানে দেখতে পাচ্ছেন, এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবেন। গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।